আজকে আমি বলছিলাম যে গোটা দেশে 9টি রাজ্যে 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হচ্ছে, কোথাও কোনো ঝামেলা নেই। পশ্চিমবঙ্গে দেখুন, কালকে আমাদের ফর্ম 7 জমা করতে গেছিল, গতকাল না গত পরশু, আমাদের নেতাদেরকে মেরেছে, অমিত শাহকে মেরেছে শুনলাম কালিয়াগঞ্জে আমাদের কাউন্সিলর ওনার স্ত্রী। বিভিন্ন জায়গায় আমরা ফর্ম 7 জমা দিচ্ছি। ফর্ম 7-এ কি করা যায়? ধরুন আপনার পাশের বাড়ি বাংলাদেশ থেকে একজন লোক এলো, সে উদ্বাস্তু নয়, সে মুসলমান জাতিতে, কারণ উদ্বাস্তু হিন্দুদের আসার অধিকার আছে, সিএএ বলছে, নরেন্দ্র মোদী স্বয়ং বলে গেছে। আমি তার বক্তব্যকে পাথেয় করে আবার বলছি যে ভারতে যে সমস্ত উদ্বাস্তুরা এসেছেন, নমশূদ্র হোক, মতুয়া হোক, অন্যান্যরা যারা এসেছেন, তাদেরকে আমরা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দিচ্ছি, আগামী দিনেও দেব। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা থাকলে আটকে দেখাক, কত বড় ক্ষমতা আমরা দেখতে চাই। আমি বলেছিলাম এখানে আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আছে, আমার সাথে মিছিলেও হেঁটেছেন, আমাদের বাবুলাল দা, বাবুলাল বালা, তিনি অ্যাপ্লাই করেছিলেন সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার জন্য। উনি আমাকে বলেছিলেন, দাদা দেখবেন আমি সিএ এর মাধ্যমে নাগরিকত্ব অ্যাপ্লাই করছি, আমার চাকরিটাকে নিয়ে টানাটানি যেন না করে। ভারতবর্ষের আইন বলছে, সিএ বলছে যে আপনি যবে থেকে নাগরিকত্ব চাইবেন আপনাকে তবে থেকে নাগরিকত্ব দেয়া হবে, এবং সেই ডেটের পর ধরুন আপনি আজকে নাগরিকত্বের আবেদন করছেন, আজকে নাগরিকত্ব আবেদন করলেন, ডেট দিলেন আমি 2002 সালে এসেছি, তো 2002 সাল থেকে আপনি যা যা পেয়েছেন, চাকরি পেয়েছেন বৈধ, বাড়ি কিনেছেন বৈধ, জায়গা কিনেছেন বৈধ, বিয়ে করলে বউ বৈধ, কোনো অবৈধর ব্যাপার নেই, কোনো চিন্তা নেই। এটা হচ্ছে সিএ। আর এসআইআর কি বলছে? এসআইআর খুব শুদ্ধভাবে বলছে, হিন্দু হোক বা মুসলিম হোক কোনো অসুবিধা নেই, তুমি ভারতবর্ষের নাগরিক, তুমি ভারতবর্ষেই থাকবে, ভারতবর্ষে ভোট দিতে পারবে। নরেন্দ্র মোদী সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাসের নীতিতে আমরা বিশ্বাস করি, আমরা সেই নীতিতেই বিশ্বাস করি। কিন্তু কোন সাম্প্রদায়িক শক্তি, যে ধরনের সাম্প্রদায়িক শক্তি বাংলাদেশে আমরা দেখছি একের পর এক ঘটনা ঘটছে, ওই ধরনের সাম্প্রদায়িক শক্তির সাথে আমরা নেই, পাশে নেই। আমরা চোখে দেখেছি দীপুচন্দ্র দাসকে বাংলাদেশে গাছ থেকে ঝুলিয়ে জ্যান্ত জ্বালিয়ে দেয়া। আমরা চাই পশ্চিমবঙ্গ ওরকম হোক, আমরা চাই পশ্চিমবঙ্গ ওরকম হোক, আপনারা চান এরকম পশ্চিমবঙ্গ হোক। আমরা ভারতীয় জনতা পার্টি সেই জন্য লড়াই করছি যে ওই ধরনের বাংলাদেশের মতো পরিস্থিতি আমরা পশ্চিমবঙ্গে তৈরি হতে দেব না। তার জন্য যদি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে, নেতৃত্বকে যদি গুলি খেতে হয় আমরা গুলি খাবো, যদি রক্ত দিতে হয় রক্ত দেবো, তবুও পশ্চিমবঙ্গকে আমরা পশ্চিম বাংলাদেশ তৈরি হতে দেবো না। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন? এসআইআর এর নামে লোককে খেপাচ্ছেন, লোককে খেপিয়ে বলছেন এসআইআর ভুন্ডল করে দাও। বিভিন্ন জায়গায় তার বিধায়করা নেমে গেছে। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, সে গিয়ে বিডিও অফিসে ভাঙচুর করছে। আরে বিডিও অফিসটা কার? সব জায়গায় লোককে খেপানোর জন্য এসআইআর এর নামে নোটিশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। আরে নোটিশ দিচ্ছে কারা? বিডিও কার অফিসার?
বিডিও আমাদের কার্তিক পালের কথা শোনে না আমাদের জেলা সভাপতির কথা শোনে না তৃণমূলের কংগ্রেসের নেতাদের কথা শোনে? কার কথা শোনে? তৃণমূলের কথা শোনে। এসডিও কার কথা শোনে? তৃণমূলের কথা শোনে। আমার সাথে আমার এসডিওর আজ অব্দি দেখা হয়নি, তা আমাদের কথা শুনবে কোথা থেকে? তাহলে যে নোটিশ পাঠানোর কাজ, মানুষকে বিভ্রান্ত করার কাজ, মানুষকে যেভাবে অত্যাচার করার কাজ যে করছে, সে নির্বাচন কমিশন শুধু নয়, নির্বাচন কমিশনের দোসর হয়ে কাজ করছে হচ্ছে তৃণমূলের বসানো বিডিও, এসডিও। আর মনে রাখবেন, এসআইআর ঘোষণা হওয়ার আগে, ঠিক আগে তৃণমূল কংগ্রেস সরকার গোটা রাজ্য জুড়ে বিডিও, এসডিও এদেরকে সব ট্রান্সফার করেছে। অর্ডারটা আছে এখন আমাদের কাছে, আমরা চাইলে দেখে দিতে পারবো। গোটা রাজ্য জুড়ে বিডিও, এসডিও বসানো হয়েছে নতুন করে। কেমন? হয়তো ওখানে আমাদের কার্তিকের মতো লোক আছে, সে হয়তো আমার কথা শুনবে না, তৃণমূলের কথা শুনবে না, বলে না ওকে রাখা যাবে না, ওর জায়গায় অম্লানের মতো লোককে বসাও যে আমার কথা শুনবে, যা বলবো তাই শুনবে। আর দিদিমণি ভাবছেন এইভাবে তিনি ভোট দিতে জিতে যাবেন। দিদিমণি এসআইআর এ যা নাম বাদ দেওয়ার গেছে, মৃত ভোট বাদ গেছে, আমি ধরে নিলাম তর্কের খাতিরে, আর একটা নামও বাদ গেল না। তবুও sukanta majumdar এখানে দাঁড়িয়ে গ্যারান্টি দিয়ে যাচ্ছে যে 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না।